আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা। আমরা লেজ ভর্তাটা সবাই অনেক পছন্দ করি। আজকে আমি তৈরি করেছি মাওয়া ঘাটে যেভাবে তৈরি করা হয় ঠিক সেভাবেই তৈরি করার চেষ্টা করেছি। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আমরা ইলিশ মাছ লেজ ভর্তাটা আমরা মাওয়া ঘাটে যারা যাই সবাই চেষ্টা করি যে ইলিশ মাছের লেজ ভর্তাটা খাওয়ার জন্য, এবং যারা যায়নি তাদেরও মনে একটা আশা যে আমরা মাওয়া ঘাটে গেলে ইলিশ মাছের লেজ ভর্তাটা খাবো। আমরা যদি বাসায় তৈরি করতে পারি তাহলে আমরা ওইটার মতোই স্বাদ পেতে পারি। তাই এখানে আমি ইলিশ মাছের তিনটা লেজ নিয়েছি। এখন আমরা কি কি লাগবে সেটাই আপনাদের সামনে দেখিয়ে দেব। এখানে আমি ইলিশ মাছের তিনটা লেজ নিয়েছি, তার সাথে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও লবণ নিয়েছি, রান্নার রেগুলার তেল সয়াবিন তেল নিয়েছি, আমি সরিষার তেল নিয়েছি, এখানে আমি শুকনো মরিচ নিয়েছি আর লবণ নিয়েছি। এখন আমি তিনটা লেজের মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও লবণ এই তিনটা মিশিয়ে আমি ম্যারিনেট করে নেব। তিনটাকে আমি ভালো করে লেজগুলোর সাথে মিশিয়ে নেব। মাছগুলোর সাথে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেব। মশলাটা যাতে মাছের সাথে ভালো করে মিশে যায় এবং ভিতরে ঢুকে যায়। আমি মাছগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। মেশানো হয়ে গেছে, আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে আমি একটা কড়াইয়ে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো এক একে করে দিয়ে দিব। মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে এপাশ ওপাশ করে কড়া করে ভেজে নিব। যেহেতু আমরা লেজ ভর্তা করব আর মাছটা রান্না হবে না, তাই আমি মাছগুলোকে কড়া করে এখনই আমি ভালো করে ভেজে উঠিয়ে নেব। কিন্তু অবশ্যই আমরা মাছগুলো একটু কড়া করেই ভেজে নেব।
আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে মাছগুলো উঠিয়ে নিব। এখন এই তেলেই আমি শুকনো মরিচগুলো ভেজে নেব। মাছগুলো প্লেটে উঠিয়ে রেখেছি। এখন একই তেলে শুকনো মরিচ দিয়ে দেব। শুকনোগুলো শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নেব। এখন এই মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব, কারণ আমরা অনেকেই কাঁচা পেঁয়াজ ঘ্রাণটা নিতে পারি না বা পছন্দ করি না। সেজন্য আমরা তেলটাকে চাইলে হালকা তেলে হালকা ওই মাছ ভাজার তেলটার মধ্যেই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিতে পারি। আবার চাইলে আমরা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারি। আমাদের যার যেটা ভালো লাগে ঠিক সেটাই আমরা দিতে পারি। হালকা তেলটা, তেলের মধ্যে আমরা যে পেঁয়াজটা ভাজবো সেটা হালকা একদম। এখানে আমি মাছগুলো নিয়ে নিয়েছি, আর শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেগুলো নিয়েছি, পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেটাও নিয়েছি, সরিষার তেল আর লবণ তো ছিল। এখন আমি মাছগুলোকে ভালো করে বেছে নেব। যেহেতু আমরা ইলিশ মাছের লেজ ভর্তা তৈরি করব, তাই যখন আমরা ভর্তা মাখাবো তখনও যাতে হাতে কাটা না লাগে আর খাওয়ার সময় যাতে না লাগে। যেহেতু আমরা ভর্তা সবাই পছন্দ করি ছোটো বড়, তাই মাছের কাঁটাগুলো যাতে আমরা ভালো করে পরিষ্কার করে এখন নিয়ে নেব। আমরা সবাই চেষ্টা করব যাতে কাঁটা না থাকে। তাই সবগুলো লেজ আমি ভালো করে বেছে নিচ্ছি। আমার মাছ বাছা হয়ে গিয়েছে।
এখন আমি মাছ যেটা বেছে মুতে নিয়েছিলাম, মাছ বেছে আমি চটকিয়ে নিয়েছিলাম, ওই মাছটুকু নিয়েছি। আর এখানে ধনিয়া পাতা নিয়েছি, আর পেঁয়াজ একটু ডেকোরেশন করবো সেজন্য নিয়েছি। আর তার সাথে আগের শুকনো মরিচ, পেঁয়াজ, লবণ, তেল এগুলো ছিল। এখন আমি শুকনো মরিচগুলো ভালো করে চটকিয়ে ভেঙে নেব। প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেঙে নিচ্ছি। আমার শুকনো মরিচগুলো ভাঙা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। যে পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজটা এখন পেঁয়াজগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ আর মরিচটা একসাথে এখন আমি মাখিয়ে নিব। আমি এখন অল্প করে লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার সময় আমরা অবশ্যই খেয়াল রাখবো, যেহেতু আমরা যখন মাছ ভেজেছিলাম তখনও আমরা লবণ ব্যবহার করেছিলাম, তাই এখনও অল্প করে আমি লবণ ব্যবহার করব যাতে লবণের পরিমাণটা বেশি না হয়ে যায়। এখন আমি মাছটা ওইটার সাথে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছটা মাখানো হয়ে গেলে এখন আমি এটার মধ্যে সরিষার তেল দিয়ে দেব। আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিব। যদিও আমরা ইলিশ মাছের সাথে ধনিয়া পাতা লাগে না, ইলিশ মাছ এমনিতে অনেক মজার হয়, কিন্তু ভর্তা তো মাওয়াঘাটে ওনারাও ভর্তার মধ্যে ধনিয়া পাতা দেয়, আর তার সাথে ভর্তার মধ্যে ধনিয়া পাতা দেওয়াই যায়, তাই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
কারণ ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে এটার আলাদা একটা ফ্লেভার হয়। মাশাআল্লাহ, এটা এখন আমি পরিবেশন করে আপনাদের সামনে আমি নিয়ে আসব। ভর্তাটা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় লাগছে, খেতে ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। আপনারা সবাই আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। যারা আমার এই রেসিপিটি কষ্ট করে দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।